আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করে দেননি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য।
মূলা খাইলে
তো
ভাই অন্য আর জামাই
কেউ ভিডিওটা মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো আমার প্রায় কবুতরই কিন্তু খড়ি টানা শুরু করে দিয়েছে, তার মধ্যে এই নতুন জোড়াও কিন্তু খড়ি টানা শুরু করে দিয়েছে। এই যে দেখেন, মানে এগুলো বাচ্চা সরানোর সাথে সাথে মনে করেন যে একটা হুলস্থুল বেঁধে গেছে, গাছে কে কার আগে ডিম দিতে পারে কবুতরের পায়রাগুলা। এই যে একটা গেত আছে, এগুলা কিন্তু সব কিন্তু সকালবেলা খড়ি টানার উদ্দেশ্যে গেত আছে। এই যে এই পায়রাটা, এই পায়রাটাও কিন্তু খড়ি টানা শুরু করে দিয়েছে।
তেল দেন না।
আর এই যে আমার চার নম্বর ঘরের, চার নম্বর ঘরের পায়রাও কিন্তু এই যে দেখেন, চার নম্বর ঘরের পাঁচ নম্বর ছয় নম্বর ওই দুইটা খড়ি টানতেছে, এটা টানতেছে এটার মধ্যে। তো এটা একটু খড় আমি পরিষ্কার করে দিম, তারপরেও একটু ইনশাল্লাহ চিন্তা ভাবনা আছে যে কবুতর যাতে এই শীতে অসুস্থ না হয়।
দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, সাত জোড়া, সাত জোড়া একবারে দিতে রে একবারে দাম দেয় যে ভাই, একবারে রানিং খালি আমার না প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপনার
চার আর পাঁচ নম্বর ঘরে খড়ি টানা শুরু করে দিয়েছে। এটা বাইরে এটা থেকে হকি করতেছি, কারণ এটা বাইরে খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিব। মানে এক জোড়া, দুই জোড়া, আর তিন জোড়া, চার জোড়া, চার জোড়া ঘরের খুব মানে ই টানতেছে, খড়ি টানতে, এটা বাইরে যাচ্ছে না। চার জোড়া ঘরের, চার জোড়া ঘরের কবুতর গুলা খড়ি টানতেছে। ইনশাল্লাহ মানে আমাদের যে কবুতর গুলা ইনশাল্লাহ অনেকগুলা শত অনেক ভালো আছে। এই যে এটা, এই পায়রিটা দেখাই আপনাদের,
বানাইছে কি হবে দেখছেন, চাল খানাইছে কি আগুন খালা, আগুন খালা, আগুন খালা দেখছ ভাঙনি কি কান্দা
এটা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিব।
লোক বড় লোক সবাই আগুন খালা কই
খালা এই যে কালি খালু এই যে কালি নিমু করলাম।
মানে তো জমিন দিমা আরো কিছু দিমা মরুতে
মদিতে যে চালাকি না, ওই কিন্তু সবগুলা টানতেছে, যাতে দেখি এবার একসাথে কয়টা ডিম দেয়। আর সবগুলা কিন্তু একসাথেই কিন্তু কবুতরের ডিম দেওয়ার চেষ্টা করে, কারণ এরা বাচ্চা থাকা অবস্থায় কিন্তু খড়ি
আমার কাছে এ পালার উঠতেছে রে দেখ তুই আমার
খড়ি টানা শুরু করে দিছে। আর পায়রাটা মনে করেন অনেক ভালো আছে, কারণ এটা আমার বন্যার সময় খড়ি টানা বন্ধ করে দেয় মাঝে মাঝে।
আ আ মা আ আ আ আ
আর গাছ তো দিন ঘুরাবি অমুক দিন তমক দিন তমক দিন কাম আছে, এই সেই কথা কহাস না কোন নাও কি হে মানুষ কোন আমরা কামাকে একটু বাজার ওদের কুবের গাছ আছিল, সারাদিন গাছ কাটলে এই কথা কবল একটা গাছ ছাগল খিলালাম, এই কথা কইছিল, খালি ওর স্বার্থ বুঝে, ওকে স্বার্থ বুঝে।
ওরা তো ওরে তো এটা বোঝায় না। এই যে এরা মনে হয় এখানকার ডিম দিব, এরা খড়ি টানার সম্ভাবনা আছে না শিবন? এই এরা এখন খড়ি টানবো না এখানকার। এই যে আজকে এটার বাচ্চা মানে খায়া হালাই দেওয়া হলো, তাড়াতাড়ি আমরা এটার ই দিব। আর এই যে এরা তো ডিম দিয়ে হালাই দিছে, আগের ভিডিওতে আমি দেখাইছি। তো প্রায়গুলাই এখন যদি খড়ি টড়ি টানে আল্লাহর রহমতে আমাদের কিন্তু মানে কবুতর পালনে কিন্তু আমরা এখন বর্তমানে এগিয়ে আছি। আর এই যে এই খড়িটা যে নিল, এটা হলো আমাদের ঘাস তুলে নিয়েছি, ওই ঘাসের খড়ি মানে দিতেছে। শিবন, একটা কিছু জানার আছে তো, কয় জোড়া খড়ি টানতেছে? আমি তো দেখলাম যে চার জোড়া খড়ি টানতেছে।
আর জোড়া আর জোড়া আর জোড়া একবারে ঘষে দেবো।
আচ্ছা, নতুন কোনো ই আছে?
দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, সাত, আট জোড়া,
ঘোষিত আছে, কিন্তু খড়ি টানতেছে কয় জোড়া এটা জানাস?
সাত জোড়া,
আমি তো জানি যে চার জোড়া খড়ি টানতেছে,
উপরে এক জোড়া, এনে এক জোড়া, দুই জোড়া, হ্যাঁ সব জোড়া।
উপরেরটা ওটা টানতেছে। দেখেন এই যে উপরেরটা, এই যে উপরেরটা হয়তো খেয়াল খেয়াল করি নাই আমি।
না
এই যে এটা না, এটা হলো খড়ি টানতে দেখলাম।
ওটারও টানতাছে, ওই যে ওটারও তার উত্তরেরটা উর্বে উঠছে যেটা উর্বে ডান টানতাছে উর্বে।
কি অবস্থা চলতেছে এটা দেখি, খড়ি কতগুলো টানছে এটা খালি দেখার চাইলাম। তো আপনারা এরকম ভিডিও অনেকে চান, আবার অনেকে চান যে শিপন কবুতর কিনে। অবশ্যই আমরা কবুতর এইভাবে সেল করতেছি না, তো চেষ্টা করবো যে পরবর্তীতে আমরা মানে বাড়ি থেকে বাচ্চা অথবা বড় কবুতরগুলা সেল করার চেষ্টা করব। আর এই যে এই যে উপরে ঘরের কথাই বলি শিবন, যেটাও কিন্তু দুই একটা খড়ি টান আছে। আর খড়ি টানা একটা অভ্যাস, খড়ি টানা ছাড়া কিন্তু কবুতর মানে অনেক কবুতর আছে খুবই খড়ি টানা ছাড়া কিন্তু বাদ দেয় না, সেটা আপনাদের আসলে লক্ষ্য করতে হবে। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে আবার এরকম ভিডিও দেখার জন্য অনুরোধ থাকবে, তো কেউ ভিডিওগুলো মিস করবেন না।